Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম Netherlands. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো বৃহস্পতিবার, ঘড়িতে এখন সময় দুপুর বারোটা মতো হবে। চারদিক একদম রোদে ঝলমল করছে। আর আজকে আমার vlogটা শুরু করতে করতে একটু দেরি হয়ে গেল। অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে শুরু করব, কিন্তু করা আর হচ্ছিল না। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ম্যাগী। আর ম্যাগী তো ছোটোবেলার থেকেই সেই পছন্দের খাবার। যদিও এখন ম্যাগির মধ্যে অনেক সবজি দিয়ে খেয়ে নিই। আগে ছোটোবেলাতে যদি ম্যাগিতে সবজি দিয়েও দিত, তাহলেও সেই সবজি আগে বেছে খেয়ে নিতাম, তারপর ম্যাগিটা পরে খেতাম, এরকম। এখন একটু ভালো হয়ে গেছি তাই খেয়ে নিই হয়তো। আর ম্যাগিতে সবজি বলতে গাজর, ক্যাপসিকাম, টমেটো এই সবজি দিই, আর পেঁয়াজ রসুন দিলেও ভালোই লাগে। আর কাঁচা পেঁয়াজ দিয়ে খেলে তো আরোই বেশি ভালো লাগে। আমরা খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম মার্কেটে। কিছু কেনাকাটা করারও ছিল, আর একটু ঘুরতে যাওয়ারও ইচ্ছে হচ্ছিল। বাড়িতে থেকে থেকে বোর হয়ে গিয়েছিলাম, তাই আর কি করব ভাবলাম একটু ঘুরেই আসি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানে কত রকমের ব্রেড পাওয়া যায়। যদিও আসতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল, তার জন্যে অনেক ব্রেড খালি হয়ে গেছে, তাও যতগুলো ছিল তার মধ্যে থেকেই দেখাচ্ছি। এখানে অনেক রকমের ব্রেড পাওয়া যায়। এখন যে ব্রেডগুলো দেখতে পাচ্ছেন এগুলো ওই স্যান্ডউইচ বানানোর জন্যেই ব্যবহার করা হয়। তাছাড়াও আপনি চিজ দিয়ে মাইক্রো ওভেনে গরম করেও খেতে পারেন, দুটোই খেতে মন্দ লাগে না। এখন যে ব্রেডটা দেখতে পাচ্ছেন এই ব্রেডটা ওই কেটে কেটে খেতে হয় আর কি। তার ভেতরে ওই চিজ, মায়োনিজ বা বিভিন্ন ধরনের সস পাওয়া যায় এখানে। যেরকম টেস্ট যার পছন্দ সে সেরকম টেস্ট অনুযায়ী জিনিসপত্র দিয়ে খেতে পারে। আর এই ব্রেডগুলোর প্রাইস ছিল ওই নাইনটি নাইন সেন্ট। আর এখানে যে ব্রেডগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেকটা ওই বালিশের মতো দেখতে ছিল আর কি। এই টাইপের ব্রেড আমি কখনো টেস্ট করে দেখিনি। এটার দাম ওই one point twenty eight euro, মানে ওই ভারতীয় টাকায় ধরে রাখুন ওই একশো কুড়ি টাকা মতো হবে। আর এই ব্রেডগুলো ছিল বার্গার বানানোর জন্য। বার্গার বানানোর জন্য যে কত রকমের ব্রেড পাওয়া যায় ভাবতে পারবেন না। আর প্রত্যেকটি ব্রেডের টেস্টও কিন্তু আলাদা আলাদা হয়, শুধু যে দেখতে আলাদা সেটা না, খেতেও কিন্তু এদের মধ্যে পার্থক্য থাকে। আর ওই বার্গার বানানোর জন্য যে ব্রেডগুলো থাকে না, ওই ব্রেডগুলো এমনি এমনি খেতে খুব একটা ভালো লাগে না, ওগুলো একটু মশলা দিয়ে খেতেই হয়তো বেশি ভালো লাগবে। আর এখন যে ব্রেডগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেকটা ওই স্ন্যাক্স টাইপের, আমাদের ওই ইন্ডিয়াতে পাওয়া যায় না সেই এরকম টাইপের ব্রেডের মধ্যে পুর দেওয়া থাকে। যদিও ওগুলো খেতে একটু ঝাল ঝাল হয়, কিন্তু এইখানে এই ব্রেডগুলো খেতে একটু মিষ্টি মিষ্টিই লাগে। আমার আবার মিষ্টি জিনিসটা খুব একটা বেশি পছন্দ না, যদি একটু ঝাল ঝাল হয় তাহলে হয়তো ভালো লাগে। যতবারই এটা কিনি ততবারই মনে হয় যদি একটু ঝাল ঝাল খেতে হতো। আর ওই যে সাদা কালারের যে ব্রেডটা দেখতে পেলেন ওইটা অনেকটা পিৎজার মতনই খেতে হয়, মানে অনেকটা অনিয়ন ফ্লেভারও থাকে। আর এখানেও অনেক ব্রেডের মধ্যে পুর দেওয়া থাকে। কিছু কিছু ব্রেডের মধ্যে স্পিনাচ থাকে, আবার কিছু ব্রেডের মধ্যে হ্যাম দেওয়া থাকে, আবার কিছুতে চিকেন থাকে বা কিছুতে বাটার দেওয়া থাকে।
আর ওই ভেতরে যে ফ্লাফি টাইপের ব্রেডটা দেখতে পাচ্ছেন, ওটার নাম হলো ক্রোসেন্ট। ক্রোসেন্ট তো এখানের খুব একটা বিখ্যাত জিনিস। ক্রোসেন্ট খেতেও যদিও মন্দ না, খুবই ভালো লাগে খেতে। আমি এতদিন ধরে যত রকমের ব্রেড ট্রাই করেছি তার মধ্যে হয়তো ক্রোসেন্টটাই আমার সব থেকে ভালো লেগেছে। আর এখানে ছিল অনেক রকমের কেক। কেকের মধ্যে বিভিন্ন রকমের ওই জ্যাম টাইপ দেওয়া ছিল, আর প্রত্যেকটি কেকের মধ্যে অনেক ধরনের চকলেটও থাকে। এখানে তো চকলেটও বেশ বিখ্যাত, তাই কেকের মধ্যেও চকলেট দেওয়া থাকে, সবেতেই চকলেট থাকে। আজকের মতো আমাদের মার্কেটে যা যা কেনার ছিল সেগুলো কেনা হয়ে গেছে। আর এখন আমরা বাড়িতেও চলে এসেছি। আর বাড়িতে এসে ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই যে আজকে আমরা ঠিক কী কী কিনে আনলাম। বাড়িতে অনেক ব্রেড ছিল, তাই আজকে আর ব্রেড কিনিনি। আজকে ওই মেনলি ফ্রুটস কেনার জন্যেই গিয়েছিলাম। ফ্রুটসের মধ্যে নিয়েছি অ্যাপেল, যেটা তো সবসময়ই খাওয়া যায়, আর বানানা, আর ছিল আঙ্গুর, আর নিয়েছিলাম ফুলকপি, আলমন্ড আর বানানা চিপস। আর এই ফুলকপি তো সবসময় পাওয়া যায় না, তাই দেখতে পেলাম তাই নিয়ে নিয়েছি আর কি। আর এখন ওই বিকেল চারটে মতো বাজে, তাই বসে পড়েছিলাম এক বাটি ফ্রুট নিয়ে। আর ফ্রুটস বলতে আজকে ফ্রুটসের মধ্যে ছিল ওই আঙ্গুরগুলো আনলাম না, ওগুলোই। যদিও খেতে বেশ মিষ্টি ছিল, এমনিতে আঙ্গুর খেতে তো খারাপ লাগে না, কিন্তু আঙ্গুরের ভেতরে যে বীজটা থাকে না, ওটা খুব খাওয়ার সময় ডিস্টার্ব করে। মনে হয় ওটা না থাকলে হয়তো খেতে আরেকটু বেশি ভালো হতো না। আর আজকে না এখানে হালকা হালকা গরম পড়েছিল, তাই এখানে তো এমনিতে শীতকাল চলতেই থাকে। আর আমরা ইন্ডিয়াতে থাকলে যে এই টাইমে কতটা পরিমাণে আইসক্রিম খেতাম সেটা তো আর ভাষায় বলে প্রকাশ করা যাবে না। তাই যেই গরম পড়েছে অমনি আমরা আইসক্রিম নিয়ে চলে এসেছিলাম। আর এই আইসক্রিমটা অনেকটা ওই লেমন ফ্লেভারের ছিল, অনেকটা খেতে লেবু টাইপেরই লাগছিল আর কি। আর ওপরে ওই দানা দানা যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো মিষ্টি মিষ্টি লাগছিল। আর আমও পাওয়া গিয়েছিল আজকে মার্কেটে। আর এই আইসক্রিমটার সাথে আম মিক্সড করে খেতেও না বেশ ভালো লাগে। যাই হোক, এখন সানসেটের সময় হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে সন্ধে, সন্ধে না রাত ওই দশটা হবে। এখনও দেখতে পাচ্ছেন সূর্য কিভাবে জ্বলজ্বল করছে। সূর্য দেবতার হয়তো ঘুমোতে ইচ্ছেই করে না। যাই হোক, আজকে আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। আর খাওয়া দাওয়ার আগে ভাবলাম একটু ডিম ভেজে, প্রত্যেকটা ডিমের কুসুম কি সুন্দর গোটা গোটা রয়েছে না, কত ধীরে ধীরে যে আস্তে আস্তে আমি এই ডিমগুলো ফাটিয়েছিলাম। যদিও এগুলো এখন ওই কুসুমগুলো ভেঙে দিতেও আমার খুবই কষ্ট লাগছে, কী আর করা যাবে। যদিও ছোটোবেলার থেকেই ডিমের প্রতি আমার একটা আলাদা ইমোশান আছে। আমি জানি না কেন ডিম ভাঙতে বা ডিম ফেটাতে বা এই ডিম ভাজতে এগুলো আমার খুবই ভালো লাগে। আর এখন আমি ডিমের সাথে ওই পেঁয়াজ, লঙ্কা, নুন মিশিয়ে নিচ্ছিলাম। আর ডিমটা একটু যদি ভালো করে ফেটানো যায় তাহলে আমার মনে হয় ডিম ভাজাটা অনেক বেশি ফ্লাফি হয় আর খেতেও testy testy লাগে। এই ডিমটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি একসাথে। এরপর লো ফ্লেমে ধীরে ধীরে ভেজে নেব। যদিও খুব একটা বেশি হাই ফ্লেম করে দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমার মনে হয় একটু লো ফ্লেমে করে ভাজলেই ভালো হয়। আর এই তাওয়াটা যেহেতু ননস্টিকের ছিল তাই অল্প তেলেই খুব সুন্দরভাবে ডিমটা ভাজা হয়ে যায়, খুব একটা বেশি তেলও ইউজ করতে হয় না। তাহলে আজকে ডিম ভাজা করতে করতেই আমার এই vlogটা শেষ করছি। যদি আমার এই vlog আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. আর দেখা হবে পরের নতুন একটি vlog। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।